নমস্কার শ্রোতা বন্ধুরা কেমন আছেন সবাই স্বপ্ন ও তার কথায় আপনাদের সবাইকে স্বাগত আজ আপনাদের ভূতের গল্প আপনারা হয়তো ভাবছেন যে কেন আমি আজকের এই স্বপ্ন ও তার কথায় আপনাদের ভূতের গল্প শোনাতে এসেছি তার কারণটা হচ্ছে আমি কয়েকদিন ধরেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিছু গল্প পড়ছিলাম তার মধ্যে ছিল রহস্য এবং ভূতের গল্প অনেক তো ভাবলাম যে সেরকমই একটা গল্প ছোট গল্প আজকে আপনাদের কেন না আমি শোনাই তো আজকে তাহলে আমরা শুনে নেব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভূতের গল্প গল্পের নাম রহস্য গল্পের নাম রহস্য এবং লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার বন্ধুর মুখে শোনা এ গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোন রকম অনুভূতির ধারধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পরে দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই ভবতারুণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘোড়েতে বেলঘোরে মানে আমি বলছি মানে আপনারা নিশ্চয় জানেন তবু বেলঘড়িয়া বলি আমরা যাকে তখনকার দিনে চলিত ভাষায় তাকে বেলঘড়েও বলতো মানুষজন তো বিভূতিভূষণ তাই লিখেছেন বেলঘড়েতে অর্থাৎ বেলঘড়িয়ায় ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলতো চালবাজির অন্ত ছিল না তার আমার সঙ্গে খুব বন্ত এই জন্যে যে আমি নিজেও একজন দোস্তুর মতো চালবাদ ছেলে ছিলাম তখন এখন এসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা সেই সবার দিন ভবতরণ আমাকে টেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাওয়ার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠলো সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হওয়ার উপক্রম হায় রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোড পেরিয়ে হনহন হন করে হাঁটছি কলকাতা মুখে দিব্যি ফুটফুটে জোৎসনা রাত মাঝে মাঝে একাতখানা মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পায়নি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একটানা হাঁটতে পারবো না একটু বিশ্রাম দরকার ডাইনি বায়ে চাইতে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লাম বাইরে থেকে আমার মনে হয়েছিল এ লোকজন কেউ থাকে না আছে হয়তো একটা উড়ে মালি তাকে দু চারটি পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঠুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাঁকড়ের পদগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এ বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে বাগান বাড়ি তৈরি হয়েছিল সে সময় মালিকের অবস্থা ছিল খুব ভালো পরিচয় আছে প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকখানি ইটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটা হাত ভাঙা নাগ নাগ ভাঙা অনেক এমন অপসুরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূর দিয়ে বাঁ দিকে চওড়া পথ ধরলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম হে তা নয় অনেক কালের পুরনো পুকুর বাঁধা ঘাট এক ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বট অশ্বত্থের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে এ রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হল না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির ওপরে শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরিয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্বপদ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘরে কিন্তু তা বলে তো তা মনে হলো না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীরটা যেন অবস ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম শোয়া মাত্রই আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার বার উঁকি দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমায় ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতেও সামলে গেল অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালা পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এই ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি সেটা বুঝতে পারছি না কি বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়লো সামনে ভালো করে চোখ মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন কি বদলে গেল দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিয়ে আসলো আসল সত্যটি সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিটার উপর বসানো সে অপসরী পুতুলটি কোথায় গেল বেদিটা খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাসই হলো না সত্যি কি ওখানে অবসরী মূর্তিটা ছিল অন্য কেন জায়গায় ছিল হয়তো আমি ভুল দেখেছিলাম তা কি হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ফুল কিন্তু এই অবসরী মূর্তি তো অন্য কোনো দিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিলো আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার উপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথম এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এদেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অবসরী মূর্তি বা যাবে কোথায় এত রাত্রে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চড়ে নিয়ে গেল যদি তাই হয় এত কালে বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর একজন জলজান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোরে সে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার আমার কেমন ভয় হলো গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এ বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দি যেমনি কথা মনে আসা অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেবো বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে পড়লাম বাধা ঘাটের ঠিক ওপরেই তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন একটা সন্দেহ হলো বাগানের চারদিকে চেয়ে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জোছনায় ঝকঝক করছিল এখানে তেমনি সাদা জোছনা বাগানের সর্বত্র কিন্তু কই সে অপসরী পুতুলগুলো একটাও তো নেই এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল এই রাত্রিটার জন্যই কি চোরেরা ওত পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সে হল এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাধা ঘাটের ওপারটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দিয়ে ভয় বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আরষ্ট ভাবেই পুতুল রূপেই সাঁতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে প্রশ্ন করলে আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝেই যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও নে বিশ্বাস করতে আমি বললুম সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়ি বেলঘরেতে বা আমি ওসব সব ছুতাম না কখনো এখনও তাই বিশ্বাস করুন এ কথাটা সকলের রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বলতে আরম্ভ করলেন আবার তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক দৃষ্টি সেদিকে চেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি সব কি বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকোল গাছ ছিল চাঁদ যখন গাছটা ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টেনে ছুট একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো অবশ্যই করে বলতে পারবো না সত্যি কিনা তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিল খিল করে একযোগে হেসে উঠল হাসির একটি ঢেউ যেন আমার কানে এসে পৌঁছলো আমি একেবারে ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোডের ওপরে এসে পড়লাম এবার আর আপনারা প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা পরদিনই গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধু সঙ্গে করে গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগান বাড়ি আগাছা জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতগুলো হাত পা ভাঙা নাগ ভাঙা অপসরী পুতুল এদিকে ওদিকে বনের জঙ্গলের আড়ালে পাথরের বেদির উপরে দাঁড় করানো কোথাও কোনো দিকে অস্বাভাবিক কোথাও কোনো দিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের ওপরে তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিচুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটা দুখানা পাষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় বিচুটি লতা গজিয়ে উঠেছিল এমনও মনে হয় লতাটার কোনো কোথাও ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলক করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল এ বেদিকা আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম বন্ধুরা বললেন তাহলে বিচুটি লতাটা এমন করে থাকে কি করে এই জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই তখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের উপর কেমন লাগলো গল্পটা জানি হয়তো অনেকেই এই গল্প আগে পড়েছেন যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সেহেতু এই গল্পটা পড়া খুব স্বাভাবিক নিশ্চয়ই পড়েছেন আপনারা অনেকেই তবু আজকে আমার মনে হলো এই গল্পটা আপনাদের সামনে একটু পাঠ করে শোনাই তাই করলাম যাই হোক এইরকমভাবেই আমরা স্বপ্ন ও তার কথায় এগিয়ে নিয়ে যাব আপনাদের পাশে থাকাটা কিন্তু অবশ্যই দরকার ঠিক আছে ভালো থাকবেন আবার আমরা শুক্রবারে দেখা করছি তার কথা অনুষ্ঠানে নমস্কার